Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগের সাথে তোমাদের চলে আসছি। আজকে সারাদিন কি কি করব না করব তোমাদের সাথে সেটা তুলে ধরবো। অলরেডি আমার ঘরের বিছানাপত্র এগুলি সব ঝাড়া টাড়া হয়ে গেছে। এখন আমি একটু ঝুলটা ঝেড়ে নেবো, ঘরে ঝুল পড়েছে, চলো ওটা দেখতে থাকো। তার আগে আমি হিসাবে বলে টিফিনটা মায়ের যে গুছিয়ে দিচ্ছি। আর কালকে যে দই পেতেছিলাম সেটা দেখো কি সুন্দর হয়েছে, তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করছি। এই দেখো দইটা অলরেডি হয়ে গেছে। এবার এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিয়ে আর এটা জমে যাবে। ঠিক আছে, চলো পরে আসছি আবার। এই যে ব্রেকফাস্ট করতে বসে গেছে আমি আর তোমাদের দাদাভাই, মায়ের অলরেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই একটা স্মাইল দিয়ে দিল। ব্রেকফাস্ট করে নিয়ে অনেক কাজ আছে আজকে ঘরে, সেগুলি কমপ্লিট করব। ঠিক আছে, চলো আবার পরে আসছি। যে বন্ধুরা এখন একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে। তোমার ওই যে আমার মানে শ্বশুরমশাইয়ের তোমার সব ডেথ সার্টিফিকেট সার্টিফিকেট নেওয়ার ব্যাপার আছে, ওই জন্য একটু বেরোচ্ছি। ঘরের মোটামুটি কাজ করেছি, মানে পুরোটা করতে পারিনি, এসে আবার করব। যতটা বেরিয়ে বলতে বাসন টাসন যেগুলি ছিল ওগুলি মেজে টেজে রেখেছি, এসে আবার কাজ আছে, অবশ্যই তোমাদের সাথে সেগুলি তো শেয়ার করবোই। এখন আপাতত আমি যে যাবো হলো ওই পৌরসভায় সব কাজকর্মগুলি আছে, ওগুলি সব করে নেই। ঠিক আছে, চলো পরে আবার আসছি তোমাদের সাথে। মোটামুটি সব কাজ কমপ্লিট করে লাঞ্চটা নিয়ে এখন বাড়ি নিজের দিকে যাব, ওই জন্য বাড়ির দিকে যাব। ঠিক আছে, চলো বাড়ি গিয়ে আবার কথা বলছি, কারণ অনেক কাজ আছে, সেই কাজগুলি কমপ্লিট করতে হবে। ঠিক আছে, চলো। আর কয়েকটা জিনিস কেনাকাটি করেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি।
দেখো কাছাকাছিটা করে নিয়েছি, কাছাকাছি সব কমপ্লিট আছে। দাদাভাইয়ের জিন্সটা একটু জলটা ঝরানোর জন্য ওয়াশরুমে রেখে দিয়েছি, ওটা এবার মেলে দেবো। এবার আমি চান করে এসে বাকিটুকু আবার মেলবো। ঠিক আছে চলো আবার পরে আসছি, লাঞ্চ যখন করবো তখন আসবো। যে বন্ধুরা স্নান করে ইষ্টিবিধি করে নিলাম, যেহেতু আমার গুরুদেবের দীক্ষার নামটা আমায় নিতেই হবে, ওটা করে নিয়েছি। এবার লাঞ্চটা করে নেব। আর তোমাদের আমি এখন এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, আমার ওল্ড কিছু রূপো ছিল সেটা দিয়ে এই কচ্ছপের আংটিটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। কচ্ছপের আংটি পরা তো ভালো, কেমন হয়েছে। আর আমি এটা নিলাম আজকেই। আর তোমাদের দাদাভাই আমাকে কয়েকটা জিনিস কিনে দিয়েছে, সেগুলি তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। চলো আগে লাঞ্চটা করে নিই, দেন তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। সব কাছাকাছি কমপ্লিট। বিকেলবেলা উঠে রান্না বান্না করবো, কারণ আজকে এখন খাবার কিনে আনা হয়েছে। দেন বিকেলে রান্না করে নেব।
বললাম আমাদের টাইম ছিল না অনেক জায়গায়,
যেহেতু আজকে টাইম ছিল না, আজকে অনেকগুলি কাজ করতে হয়েছে, সেই জন্য বাবার ডেথ সার্টিফিকেট এটা, তারপরে অনলাইনে টাকা কিছু ট্রানজ্যাকশান করা, অনেক কিছু।
বাবার ডেথ সার্টিফিকেট সবই মানে অনলাইন করা হয়।
তুমি চলে তুমি হ্যাঁ বলো, তোমার দাদাভাই এসছে।
মানে অ্যাকচুয়ালি কি, হ্যাঁ অ্যাকচুয়ালি কি হয়, এখন তো এখন তো সবই জিনিসগুলো অ্যাকচুয়ালি অনলাইন হয়ে গেছে, ঠিক আছে। মানে সরি, একটু আমি তালিকাতে আছি, মানে যেহেতু আমি একটু ও মানে স্নানের দিকে যাব, তো বেশিক্ষণ হয়নি ঘরে এসেছি আমরা। তো তোমার দিদিভাই ঘর মুছছিল, কাজ করছিলো, তো তারপরে আমি আবার নিচে গেছিলাম, আবার এসেছি। তো জাস্ট এখন যাবো, ও খাবার ভাত টাতে চলে আসবো। আজকে সব ও বলেছে যেহেতু মা অফিস গেছে, তো যাই হোক, তো ওখানে গেছিলাম, আমাদের যে সাইবার ক্যাফে আছে, তো ও বললো যে দাদা এটা তো অনলাইনেই হয়, তো তুমি বেকার পৌরসভায় গিয়ে কী করবে, ঠিক আছে। অনলাইনে ও বললো যে একশো টাকার মতো লাগবে। আমি বললাম দেখ ভাই কতদিন মতো টাইম লাগবে? বলে দেখো দাদা মোটামুটি এক মাস ধরে চলো, ঠিক আছে, কম বেশি। এবার আমি তো আমার কাল আমি ডিটেলস নিয়ে নেবো আজকে রাত্রিবেলা, কালকের মধ্যে আপডেট করে দেবো। আপডেট হয়ে যাবে, তোমার কাছে মেসেজ চলে আসবে, তোমার নাম্বার মানে আমার নাম্বারে দিয়েছি। বললো এবার তুমি কী করবে, কয়েকদিন পরে গিয়ে ওখানে ফলো আপ করতে থাকবে, কবে আসবে, কী আছে না আছে। বললো ওরা তখন ওটাকে একটু তাড়াতাড়ি, কারণ যেহেতু আমার কেন এটা দরকার, মানে বাবার এই মানে এই ডিটেলস, মানে এই ডেথ সার্টিফিকেট নিয়ে কিছু ডিটেলস যেগুলো আছে ডকুমেন্ট, সেগুলোকে আমাকে সাবমিট করতে হবে বাবার অফিসে।
না হলে আমাদের পেনশনটা মায়ের অ্যাকাউন্টে ঢুকবে না।
মানে বাবা যেহেতু পেনশনটা যেটা আছে সেটা,
মা হান্ড্রেড পার্সেন্ট পেনশন হোল্ডার, তো মায়ের কাছে এটা আসবে না।
হ্যাঁ তো ওটাই এক্স্যাক্টলি, যে মানে যেই অ্যামাউন্টটা এখন মানে বাবা যা পায় তার থেকে কিছুটা অ্যামাউন্ট কমবে, কিন্তু করে করে যে যে অ্যামাউন্ট হয় সেটা তো মায়ের অ্যাকাউন্টে ঢুকবে।
এটার জন্যই আমাদের এত তাড়াতাড়ি। হ্যাঁ কমবে তো অবভিয়াসলি, তবুও কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা হান্ড্রেড পার্সেন্ট হোল্ডার, মানে পেনশন হোল্ডার, ওই জন্য।
এক্স্যাক্টলি।
ঠিক আছে চলো লাঞ্চ করে নিয়ে দেন আমি তো আবার আসছি।
ঠিক আছে চলো, ঠিক আছে আমিও স্নান করে আমরা লাঞ্চ করে নিই, ঠিক আছে, তারপরে লিজা আসুক। ঠিক।
এই যে লাঞ্চ করতে বসে গেছি, তোমাদের দাদাভাই আমি দুজনেই আমরা বসে গেছি লাঞ্চ করতে। এবার লাঞ্চটা করে নিই, অর্ডার করেছে যেগুলি, মানে অর্ডার নিয়ে এসেছি সেগুলিই খাওয়া দাওয়া করবো এখন। খেয়ে দিয়ে রেস্ট নেবো, তারপরে তোমাদের সাথে আবার আসবো। গুড ইভিনিং বন্ধুরা, মা অফিস থেকে চলে এসেছে। চা করলাম, এখন একটু চা খাওয়া খাবো, তারপরে কি রান্না করা যায় সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে নিই। ঠিক আছে চলো আবার পরে কথা বলছি। এই যে এখন রান্না করব, আগে তেলাপিয়া মাছটাকে করে নিই, তারপরে করব হলো ট্যাংরা মাছ। তার জন্য আমি সব কেটে কুটে নিয়েছি। তো শুধু ট্যাংরা মাছের আলুটা মা কেটে দেবে, আমি টমেটোটা কেটে নিয়েছি। আর তেলাপিয়া মাছের আগে করে নেই। তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে করব।
এই যে তেলাপিয়া মাছটা এই যে ভেজে নিচ্ছি, আর এদিকে তোমার পেঁয়াজটা মা কেটে দিল, আর এদিকে তোমার টমেটো আমি কেটে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে সর্ষেটার পেস্ট করা হয়ে গেছে, ঠিক আছে। চলো আবার পরে আসছি। মাছগুলিকে ভেজে নিয়েছি, এদিকে কড়াইতে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, দেন এর মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দেবো। কিছু টমেটো দিয়ে দেবো। ঠিক আছে, চলো আর পরে আসছি। এই যে মাছটা জল মানে ঝোলটা ফুটে গেছে, তারপরে মাছগুলি দিয়ে দিয়েছি। আর একটু মাছটা ফুটুক, মাছ দিয়ে ফুটাবো, তারপরে নামিয়ে নেব। তারপরে এবার করব ট্যাংরা মাছ করব। ঠিক আছে, চলো আবার পরে আসছি। কি কী বলো তো, রাতে রান্না করে রাখলে কী হবে, কালকে বেশি করে করে রাখলে কালকে আমাদের দুপুর অবধি লাঞ্চ হয়ে যাবে, আবার রাতে করবো ওখানে। ঠিক আছে, চলো। যে কাতলা মাছ করবো, যে কাগজ ট্যাংরা মাছ করবো বলে ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি। এদিকে মা আলু কেটে দিয়েছে, টমেটোটা তো আমি কেটে নিয়েছি বললাম। ব্যাস এটা করে নিই, দেন আর সয়াবিন করবো। মাছ ভাজা হয়ে গেছে, এদিকে আলুগুলিকে ভাজ ভেজে নিই লাল লাল করে একটু।
মাছের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করেনি, এই যে ট্যাংরা মাছের ফাইনাল লুক এটা। আর ওদিকে তোমার দাঁড়াও, এই যে সয়াবিন করব বলে আলুটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে তারপরে আলু একটু সিদ্ধ যখন আসবে তখন সয়াবিনগুলি দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। ঠিক আছে চলো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে সয়াবিনটা করে নিচ্ছি, এদিকে সিদ্ধ করা রয়েছে, আর এদিকে আমি এটা মশলাটা কষিয়ে নিচ্ছি।
এই যে ফ্রেন্ডস দেখো দিদিভাই করছে, ঠিক আছে। আমি এতক্ষণ মানে ফোনটা ধরতে পারিনি, আসলে আমাদের ওই স্টিকটা একটু প্রবলেম হচ্ছিলো, তো আমি একটু নিচে গেছিলাম। আর তোমার একটু কি অনেক কিছু জিনিস লাগতো সেগুলো আনতে গেছিলাম, তো সেই ব্যাপারে যাই হোক এখন করছে। আবার একবার যেতে হবে নিচে, তোমাদের দিদিভাইয়ের প্রেশার ওষুধ আনতে হবে, তো এখন নেই।
না প্রেশার ওষুধ আনবো না,
না না কেন,
আর রাতে খাই না আমি প্রেশারের ওষুধ।
হ্যাঁ তোমাদের দিদিভাই এখন মানে জুনিয়র ডাক্তার হয়ে গেছে, মানে ও নিজের মতো করেই চালাচ্ছে, ঠিক আছে। যাই হোক অ্যাকচুয়ালি আমি কাঞ্চন কাকুর কাছে গেছিলাম, আমাদের নিচে যে দোকান আছে, তো ও এখন মানে ওনার কাছে ছিল না, ঠিক আছে। তো আমি দেখছি আর একটু পরে যাবো, গিয়ে আমি নিয়ে আসছি। আর জানি না তোমার দিদিভাই কী বলছে, দেখো তবে সোয়াবিন করছে, মনে করছে খুব ভালোই হবে, ঠিক আছে।
ঠিক আছে,
বলো কী বলছে, বলো, বলে নাও।
আচ্ছা ঠিক আছে, আবার পরে আসছি। এই যে সব রান্না কমপ্লিট। ট্যাংরা মাছের ঝোল দেখিয়ে দিলাম, তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে করেছি ভাপা টাইপের, আর সয়াবিনের ঝোল। আর এই বাঁধাকপিটা দেখো এত দাম দিয়ে আনা হয়েছে নশো, তাই কালকে যে দাদা সবজি দাদার থেকে নিই তাকে দেখাবো। আর ওদিকে তোমাদের দাদাভাই রসনা বানাচ্ছে, রসনা করছে। আর আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি হচ্ছে এই যে রসনা করছে। ঠিক আছে চল আবার পরে আসছি। কিনে দিল ভেনাসটা, এই যে হাতের লোমটা রিমুভ করব, আর এই যে এই যে রেজারটা দিয়েও হাতে মানে যেগুলি তোমার পিঠে ওঠে না সেগুলি রেজার দিয়ে উঠিয়ে নেবো। আর এদিকে তোমার এই নেল পালিশটা, ইনসাইডের এই নেল পালিশটা কিনে দিয়েছে, এগুলি কিনে দিল, তোমাদের দেখাবো বলেছে দেখাবো। আর এই আংটি, এই আংটিটা তো বললামই ওল্ড ওই যে রূপো দিয়ে আমি ওল্ড রূপো দিয়ে আমি কিনেছি কচ্ছপের আংটি। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে বসে আছি, মা আমি তোমাদের দাদাভাই তিনজনে গল্প করছি।
দাঁড়াও, তোমাদের সব পুরনো সব আমাদের বিয়ের ঘটনা টটনা, কে কি করেছে কে কি বলেছে সব কিছু আজকে আলোচনা হচ্ছে।
পুরোনো স্মৃতি,
এই গল্প করছিলাম, ভালো লাগে বেশ পুরোনো দিনের সব কথাবার্তা। দাঁড়াও দেখাচ্ছি একটু ব্যাক ক্যামেরায়।
বিশেষ করে বাবার কথা।
বিশেষ করে সত্যি কথা বাবার কথাগুলি, বাবার স্মৃতিগুলি তো আজকে বারবার মাঝে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমার না দুটো দিন ধরে মানে গতকাল আর আজকে আমার আমার না মাথার মধ্যে একটা জিনিসই ঘুরছে, মানে বাবার যে ডক্টর ছিল যে মানে শ্রীজীব পাল, সে আমাকে যে বলেছিল যে ভেন্টিলেশনে দেবে, তারপরে মানে এইটা বলেছিল
ভেন্টিলেশনে দেওয়ার টাইমটাও বাবা দিল না রে।
আর তার পরের ফোনটা আমি তখন আমি বললাম, আমি দাঁড়াও না, আমি তখন বলে দিলাম যে হ্যাঁ আপনি ভেন্টিলেশনে দিয়ে দিন।
আরে আমার তো দশ লাখ টাকার মেডিসিন ছিল। না না, দশ লাখ টাকা।
পরেই আমাকে কিছুক্ষণ মানে দুই পাঁচ দু থেকে দশ মিনিটের মধ্যে আমাকে ফোন করে বললো I am sorry, এই যে সরি, ওই যে আপনি উনি ওনাকে আর বাঁচানো গেল না।
মানে উনি কিভাবে বাঁচিয়ে গেল,
এই কথাটা না আমি মাথায় নিতে পারছি।
সারা দিন বলতো
এইটা এইটা যেমন আমার মাথায় ঘুরছে, আমার এক দিদি না আমার মেজদি ভাই, সেও মানে এক্সপায়ার সব কিছু, আমার দিদুন না আমার নিজের দিদা, আমার এক বন্ধু, মানে সবার এটা না আমার মাথায় ঘুরছে, আমার নিজের এখন কষ্ট হচ্ছে।
বাবা কিন্তু বারবার বলতো আমাকে ভেন্টিলেশন।
মানে আমি এইসব কারণে because মানে এইসবের জন্য আমি না এখন স্লিপিং পিল খাচ্ছি, যেটা আমার জন্য কিন্তু খুবই মানে হার্মফুল। কিছুতেই আমি ঘুমাতে পারছি না, আমার এগুলি মাথায় ঘুরছে। চলো আমি দেখিয়ে দিচ্ছি আমরা কেমন আড্ডা দিচ্ছি। এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, মা বসে আছে, আমি এদিকে বসা। এই মা একটু হাই করো,
না, আমার আর কোনো হয় না।
হ্যাঁ এই মা,
মা একটা হাই করো, মা মন খারাপ করো না মা, বাবা আমাদের মধ্যেই আছে, একটা হাই করো, একটা হাই করো, হাই করো।
এই দেখো একবার একবার একটা হাই করে দাও মা, মা মা একটু হাই করে দাও।
দেখো মা কান্নাকাটি করছে, মা হাই করো, একটা হাই করেছে তোমার দাদা ভাইটাই। হ্যাঁ ওই তো
দেখো একটাই আমি কথা বলি, কি বলতো, দেখো আজ আমি বুঝতে পারছি তোমাদেরকে, আমি যেটা আমি আগেও বলেছি আমি এখনও বলছি যে আজ জিনিসটা জায়গাটা কি আছে, দেখো শূন্যস্থান পূরণ তো কোনোভাবে কোনোভাবে হয়, ফিল ইন the blanks কি প্রপার এক্স্যাক্ট ভাবে হয় না কোনোদিন, ঠিক আছে, হয়তো অ্যাডজাস্টমেন্ট হয়, বাট এক্স্যাক্ট ওয়ার্ডটা যেটা চলে যায় সেটা আর কোনোদিন আসে না।
ফিলিং the blanks কি সত্যি কথা কোনো না ভাবেই কোনো হয় হয় না।
বাবা পাবি বাবার
বাট কিন্তু কি যে এখন আমি মানে এখন যেটা যেটা জিনিসটা আছে আমি হ্যাঁ অবশ্যই এই দেখো মা
শ্বশুরকে বাবা ডাকবি, তোর বাবাকে বাবা বলে ডাকতে পারবি? তোর বাবাকে আর বাবা বলে ডাক।
ঠিক আছে মা কান্না করছে, আমি হ্যাঁ বলে নাও, আমি এটাকেই করবো, কারণ আমিও ইমোশনাল হয়ে পড়ছি,
কান্নায় ভেঙে পড়েছে। তবে আমি একটাই জাস্ট একটাই কথা বলছি, আমি একটাই কথা বলছি, যেমন আমার মানে যেহেতু দেখো আমি বলেছি যে আমি আমার
কারণ বাবা শব্দটার সাথে না আমি না খুব ইমোশনাল। হ্যাঁ বলো
মানে যেটা যেটা আমি বলেছি যে মানে তোমাদের দিদিভাই যারা আমি বলেছি একটাই কথা যে দেখো এখন অ্যাকচুয়ালি কি আছে, যদি বাবা আমাকে বলতে হয় সেটা হচ্ছে একমাত্র দিদিভাইয়ের বাবাই আছে, সেও শ্বশুরমশাই হলো, কিন্তু হয়তো ডাকা মানে হচ্ছে বাবা হচ্ছে তাকে, তাছাড়া তো আর কাউ কাউকে বাবা বলে রাস্তার লোক তো আর বাবা বলে ডাকতে পারবে। কিন্তু আমি সবাইকে একটাই কথা বলি যে যে জাস্ট এক সেকেন্ড, সবাইকে একটাই কথা বলি, বাবা মা যতদিন আছে তাদেরকে সম্মান করো, ভালোবাসো, ব্যাস এইটুকু।
প্লিজ, আমি এখানে ভিডিওটা স্টপ করছি। সম্রাট আমি পাচ্ছি না, আমার সরি সুপান্ত আমি পাচ্ছি না, আমার নিজের খারাপ লাগছে। আমার খুব ইমোশনাল। আমি আমার আমি সত্যি কথা বলতে এই রাতেরবেলা টাইমটাতে আমি বাবার জন্য মেডিসিন রেডি করতাম। বাবা তুমি কি খাবে? বাবা বলতো পাটকাঠি। আমি যেহেতু আমি খুব রোগাক্ত, ওই জন্য আমাকে বলতো পাটকাঠি একটু ডিম ভাজা করে দিবি। মায়ের সামনে বলতে ভয় পেত। আনলাম আমি করে দিচ্ছি, তুমি চিন্তা করো, আমি করে দিচ্ছি।
হ্যাঁ, মা তো দিতে চাইতো না।
মা তো দিতে চাইতো না। আমি না এই জিনিসগুলো ইমোশনগুলো নিতে আমি পারছি। আর বাবার শব্দটার সাথে আমি ভীষণ ইমোশনাল। বিশ্বাস করো, আমি মায়ের প্রতি, আমার নিজের মায়ের প্রতি আমার এতটা, আমার এতটা যতটা না আমার টান, আমার বাবা হলো আমার কাছে আমার প্রাণ ভোমরা। আমার বাবা, বাবার শব্দটার সাথে আমি একটা ইমোশনাল হয়ে পড়ি। আমি বলি তো, আমার দুটো হাটে এক এক হাটে তোমাদের দাদাভাই রয়েছে আর এক হাটে আমার বাবা রয়েছে। কিন্তু আমার মায়ের কথা বলি না। হ্যাঁ ভালোবাসি না সেটা কি হতে পারে? অবশ্যই মায়েদের ভালোবাসি, মাকে ভালোবাসি, আমার শাশুড়ি মা তাকে, আমার শাশুড়ি মাকে ভালোবাসার মতনই গো। আজ অবধি কোনো দিন আমার সাথে একটা উঁচু গলায় কথা কোনো দিন বলে না, বরং আমি তাকে দুটো বাজে কথা বলেছি, সে কিন্তু আমাকে কোনো দিন বলে না। আমার শাশুড়ি মায়ের মতো শাশুড়ি পাওয়া আমি বলবো ভাগ্যের ব্যাপার। এটা কিন্তু মানে আমি ভেবো না যে কোনো মানে প্রমোশন ভিডিও বা কোনো কিছু। আমি আমার শাশুড়ি, আমার শাশুড়ি আমাকে আজ অবধি কোনো দিন কোনো এই নিয়ম করতে হবে ওই নিয়ম করতে হবে কিচ্ছু বলেনি। শুধু বলছি আমি যা নিয়ম করেছি আমার বাপের বাড়িতে আমার মাকে দেখেছি সেগুলি মা আমাকে কিছু, হ্যাঁ রান্নাটা আমি পুরোপুরি শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে, সত্যি কথা বলছি। আজ এত সুন্দর রান্না আমি করি আমার শাশুড়ি মায়ের জন্য।
আর এই রান্নাটা আমি কার থেকে শিখে জানিস?
আর আচ্ছা, আমার যে শাশুড়ি মা এই রান্নাগুলি শিখেছে আমার দিদি শাশুড়ি থেকে।
আমি আমার মায়ের থেকে।
আজকে যেই মানুষটা কিছু মনে রাখতে পারে না, কিচ্ছু মনে রাখতো না, মানে তোমরা কেউ পিকে বই দেখেছো কিনা আমি জানি না, আমির খানের পাঁচ মিনিটের মধ্যে যখন ভুলে যেত, সে আমার শাশুড়ি মাও, আমার শাশুড়ি না, আমার দিদি শাশুড়িও সেই রকম।
কালকে ফোন করলাম, মনেই পড়লো না। কালকে কালকে ফোন করলাম, চিনতেই পারলো না।
দিদা দিদা শাশুড়ি হবে তো।
ফোন করলে ভাই বুঝতে পারি। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে আমি আর তোমাদের দাদাভাই এখন আমরা ডিনার করতে বসে গেছি। মা অলরেডি খাচ্ছে, মা খাচ্ছে, মাকে এমনি করলাম। আর সত্যি কথা বলতে মা বলছে তোরা আমাকে দুটো সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া দিচ্ছিস, আমাকে কি মারতে চাইছিস? কি বলবো বলো তো, মাকে মারতে চাইবো? যেই মানুষটা আমাকে এত ভালোবাসে তাকে মারার তো কোনো প্রশ্নই ওঠে না। আর কেনই বা মারবো বলো তো? শাশুড়ি শ্বশুর নিয়ে সংসার করা যে করে সে বোঝে কতটা সাপোর্টিভ।
দাও
যারা করে না তারা, তাদের কথা আর বললাম না, ছাড়ো।
দাও।
আজকে শাশুড়ি থাকলে হাতে হাতে যে দুজনে মিলে ভাগ করে যে সংসারটা করা হয়, এটা এটার মতন আনন্দ মজা কিছু যারা করে, যারা শুধু স্বামী নিয়ে সংসার করে তারা তারা আর কি বুঝবে বলো তো? তারা লোকের ভিডিওই কপি করতে পারে, তারা কিন্তু এটা কপি করতে পারে না। ঠিক বললাম তো? ঠিক আছে চলো আবার পরে আসছি।
গুড নাইট বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবধি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। Good night, sweet dreams.